أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. আজকে আমরা এখান থেকে পড়া শুরু করব আলহামদুলিল্লাহ। 1 মিনিটের মাদ্রাসা থেকে আমরা পড়বো ইনশাআল্লাহ। আজকে 1 মিনিটের মাদ্রাসা থেকে আমরা আজকে আমাদের পড়া শুরু করব। যারা আমাদের লাইভে আছেন শুরু থেকে দেখবেন, আমরা যেহেতু দেখা যাচ্ছে না একটু বালিশ দিয়ে উপরে করে নিচ্ছি। প্রতিদিনের লাইভ অনুযায়ী আজকে আমরা এই বই সবগুলো বই থেকে আমরা ইনশাল্লাহ প্রতিদিনই পড়ব। তো আজকে আমি পড়া শুরু করতেছি এখান থেকে। সবক নম্বর 1, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নাম আরম্ভ করছে যিনি পরম দয়ালু, অতীত মেহেরবান, অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। অর্থ, আমাদের তামাম প্রশংসা আল্লাহর জন্য এবং আমাদের দুরূদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নামাজের বিভিন্ন শব্দের অর্থ আল্লাহু আকবার। নামাজের বিভিন্ন শব্দের অর্থ আল্লাহু আকবার। আল্লাহু আকবার অর্থ আল্লাহ পাক সবচেয়ে বড়, বরং বড়ই ভরাই শুধু আল্লাহর জন্যই কাজ।
একটি সুন্নত, একটি সুন্নত নামাজে দাঁড়ানোর সুন্নত সমূহের মধ্যে একটি সুন্নত হলো কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝুঁকানো। আবার বলছি, একটি সুন্নত নামাজে দাঁড়ানোর সুন্নত সমূহের মধ্যে একটি সুন্নত হলো কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝুঁকানো। আমরা অনেক সময় নামাজ পড়ার সময় মাথা নিচে ঝুঁকাই, লড়াচড়া করে, এরকম ঝুঁকানো যাবে না। একটি কবিরা গুনাহ, একটি কবিরা গুনাহ, কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, বরং এই ধরনের একটি গুনাহই দুজকে পৌঁছাবার জন্য যথেষ্ট। বরং এই ধরনের একটি গুনাহই দুজকে পৌঁছাবার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা। একটি কবিরা গুনাহগুলো হলো এই: কোনো লোকের প্রতি ঘৃণা সহকারে হাসা। একটা লোককে আমরা ঘৃণা করি, ঘৃণা দৃষ্টিতে তার সাথে হাসাহাসি করি, ঠাট্টা বিদ্রুপ করি, এইভাবে করা যাবে না। এটা হচ্ছে কবিরা গুনাহ। গুনাহের ক্ষতিসমূহ, গুনাহের ওই সকল ক্ষতি যাহা দুনিয়াতেই ভোগ করিতে হয়, তাহার মধ্যে হইতে একটি ক্ষতি এই যে, গুনাহের কুফলে বান্দাকে দ্বীনের ইলম হইতে মাহরুম করিয়া দেয়। আমি বাংলায় আর একটু বুঝিয়ে বলি, গুনাহের ফলে বান্দাকে দ্বীনের ইলম, ধর্মীয় জ্ঞান হতে মাহরুম করিয়া দেয়, মানে বঞ্চিত করিয়া দেয়। ইবাদত বন্দেগীর উপকারিতা, ইবাদত বন্দেগীর উপকারিতা, ইবাদত বন্দেগীর উপকারিতা। আমরা এখন করবো ইবাদত বন্দেগীর উপকারিতা।
আমি কবিরা গুনার প্রতিফলগুলো আবার পড়ছি। কবিরা গুনার ক্ষতি, গুনাহের ওই সকল ক্ষতি যাহা দুনিয়াতে ভোগ করিতে হয়, তাহার মধ্যে হইতে একটি ক্ষতি এই যে, গুনাহের কুফলে বান্দাকে দ্বীনের এলেম হইতে মাহরুম করিয়া দেয়। ইবাদত বন্দেগীর উপকারিতা, নেক আমল ও নেক কাজের ওই সকল উপকারিতা যাহা দুনিয়াতে পাওয়া যায়, তাহার মধ্য হইতে একটি উপকারিতা এই যে, রিজিকের মধ্যে বরকত নসিব হয়। অর্থাৎ অল্পের অনেক ফায়দা তো সর্বদাই মিলে, কিন্তু কোনো কোনো সময় বাস্তবেও রুজি রোজগার বাড়িয়ে যায়। <clears throat> সুবহানাল্লাহ। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। অর্থ, আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দুরূদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নামাজের বিভিন্ন শব্দের অর্থ সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, অর্থাৎ হায় আল্লাহ, হে আল্লাহ, আমরা আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি। হে আল্লাহ, আমরা আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি। একটি সুন্নত, গতকাল নামাজে দাঁড়ানোর সুন্নত সমূহের মধ্যে হতে একটি সুন্নত, এই একটি সুন্নত এই বয়ান করা হয়েছিল যে কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝুঁকানো। আজকের সবক এই যে পায়ের আঙ্গুলেও কেবলামুখী রাখা, পায়ের আঙ্গুলেও কেবলামুখী রাখা এবং দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা এবং দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা। <clears throat> দেখেন, একটি সুন্নত, নামাজে দাঁড়ানোর সুন্নত, পায়ের আঙ্গুলিগুলি কেবলামুখী রাখা এবং দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ জায়গা রাখা। আমরা অনেকে পা মিশিয়ে রাখি, দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ জায়গা রাখতে হবে। তারপরে একটি কবিরা গুনাহ, একটি কবিরা গুনাহ, কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। এবং এই ধরনের একটি গুনাহই দুজখে পৌঁছাবার জন্য যথেষ্ট। এবং এই ধরনের একটি গুনাহই দুজখে পৌঁছাবার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা।
কবিরা গুনাহগুলো হলো এই: কোনো মানুষকে খোঁটা দেওয়া, ঠাট্টা বিদ্রূপ করা। কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে মানুষকে খোঁটা দেওয়া। আমরা সাধারণত বন্ধু বান্ধব, পরিচিত আত্মীয় স্বজনকে এভাবে খোঁটা দেই, কোনো সময় দুজনে পরে তাকে উপকার করি, আমাদের বিপদের সময় বলে, "কিরে, তোরে কি এই যে মনে নাই, তুই যখন বিপদে পড়ছিলে, 10টা টাকা দিয়ে উপকার করছিলাম, ভুইল্লা গেছস?" এই সমস্ত কথা না বলা, উপকার করব দ্বীনের স্বার্থে। গুনাহের ক্ষতিসমূহ। গুনাহের কারণে দুনিয়াবি একটি ক্ষতি এই যে, গুনাহের কুফলে রিজিক কমিয়া যায়। গুনাহের কারণে রিজিক কমিয়া যায়, অর্থাৎ রিজিকের বরকত চলিয়া যায়। বাস্তবে রিজিক বেশি দেখা গেলেও উহার উপকারিতা লোপ পায়, যেমন অসুখ বিসুখ, বিভিন্ন পেরেশানি এবং অপব্যয় ইত্যাদি খরচ হইয়া যায়। ইবাদত বন্দেগীর উপকারিতা। ইবাদত বন্দেগীর ফলে দুনিয়াবি একটি উপকারিতা এই যে, আসমান ও জমিন হইতে বিভিন্ন রকমের বরকত, বিভিন্ন রকমের বরকত বালাই নসিব হয়, বিভিন্ন রকমের বরকত বালাই নসিব হয়। এবার পড়ব পরের পৃষ্ঠা থেকে। 3 নং সবক। 3 নং সবক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমাদের তামাম প্রশংসা, আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দুরূদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নামাজের বিভিন্ন শব্দের অর্থ, নামাজের বিভিন্ন শব্দের অর্থ। ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। যারা না পারে একটু পড়ি। ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। একটি সুন্নত, নামাজে দাঁড়ানোর প্রথম সুন্নত কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝুঁকানো। দ্বিতীয় সুন্নত উভয় পায়ের আঙ্গুলি কেবলামুখী রাখা। আজকের সবক 3 নম্বর সুন্নত হইল ইমামের তাকবীর তাহরিমার পরপরই মুক্তাদির তাকবীর তাহরিমা বলা। আমরা অনেকেই নামাজ সিস্টেমে পড়ি যে দুজন, দুই বন্ধু একসাথে কথা বলতেছি, দুই বন্ধু একসাথে কথা বলার পরে যে আমাদের কথা এখনো শেষ হয় নাই, মনে করে নেই, আচ্ছা, নামাজ তো ইমাম সাহেব পড়াইতে আছে, রুকু পর্যন্ত যাক, যখন রুকু বলবো তখন গিয়া নিয়ত বাঁধে রুকু দিব। এভাবে ভাই সুন্নত না, তাকবীর তাহরিমা ছুটে যাবে। তাকবীর তাহরিমা হচ্ছে ইমামের সাথে সাথেই তাকবীর তাহরিমা বাঁধা।
একটি সুন্নত হইল ইমামের তাকবীর তাহরিমার পরপরে মুক্তাদি তাকবীর তাহরিমা বলা। ফায়দা, মুক্তাদি যদি ইমামের তাকবীর তাহরিমার আগে শেষ হয়ে যায় তবে তাহার ইকতেদা সহি হবে না, তার নিয়ত সহি হবে না, অর্থাৎ ওই মুক্তাদির নামাজই সহি হবে না। একটি কবিরা গুনাহ, দেখেন আমরা একটা একটা করে কবিরা গুনাহ শিখলে আমাদের আমল একটা অনেক ভারী হবে। একটি কবিরা গুনাহ, কবিরা গুনাহ বা বড় গুনাহ তাওবা ছাড়া মাফ হয় না। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, বরং এই ধরনের একটি গুনাহ দুজকে পৌঁছাবার জন্য যথেষ্ট, বরং এই ধরনের একটি গুনাহ দুজকে পৌঁছাবার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা, তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা। আবার বলি, কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, এই ধরনের একটি গুনাহ দুজকে পৌঁছাবার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা। কোনো লোক গুনাহ হলো কোনো লোককে মন্দ নামে ডাকা, যেমন অন্ধ, ল্যাংড়া, মোটকু ইত্যাদি। এক লোকের স্বাস্থ্য বেশি, আল্লাহ তাআলা স্বাস্থ্য দিয়েছে বেশি, শরীরের স্বাস্থ্য বেশি, আমরা অনেকে মোটু দেখি, মোটকু, বটুস এভাবে ডাকি, সে মোটা দেখে বটুস ডাকি, তো মোটকু ডাকি। পায়ে একটু ব্যথা পাইছে, সে পাটা বেঁকায় বেঁকায় হাঁটে, ল্যাংড়ায় হাঁটে, আমরা তাকে ল্যাংড়া ডাকি। চোখে একটু কম দেখে তাকে কানা ডাকি। এভাবে ডাকা যাবে, এভাবে ডাকা যাবে না, এটা কবিরা গুনাহ। গুনাহের ক্ষতিসমূহ, গুনাহের কারণে দুনিয়াতে একটি ক্ষতি এই যে দেখা যায়, গুনাহের ব্যক্তি আল্লাহ পাকের সহিত একটা দূরত্ব, ভয় ভয় সংকোচ ভাব অনুভব করে, যাহা তাহাকে আরো দূরে সরাইয়া দেয়। ইবাদত বন্দেগীর উপকারিতা, ইবাদতের ফলে দুনিয়াবি একটি উপকার এই হয় যে সর্বরকম কষ্ট ও পেরেশানি দূর হয়ে যায় এবং সর্বপ্রকার অসুবিধা ও অশান্তি হইতে আল্লাহ পাক তাহাকে নাজাত দান করেন। আজকে আমাদের 3 নং সবক পর্যন্ত, আগামীকালকে ইনশাল্লাহ 4 নং সবক থেকে পড়ব। আপনারা যদি কমেন্টে একটু বলতেন, আপনার কোনো প্রশ্ন উত্তর কোনো বিষয় জানা থাকলে আমরা আপনাদেরকে উত্তর দিতাম। এই বই থেকে আমরা কিছু পড়বো আপনাদের জন্য।
কোন বিষয়টা পড়বো, এখানে বিষয়বস্তু আছে, আপনারা কমেন্টে বলতে পারেন কোন বিষয় থেকে পড়বো, এখানে কোন বিষয়টা পড়বো একটু কমেন্টে বলেন। প্রয়োজন আপনারা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে বলেন, আমি পড়বো। এখানে দেখেন কোন বিষয় আছে, বিবাহের সুন্নত, মৃতকে কেন্দ্র করে যত যত রসুম রেওয়াজ চলছে। আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দেখে কোন বিষয়টা পড়বো। এটা বিউটি পার্লারে বড় চুলের বিধান কি, জান্নাত জাহান্নাম, গর্ভাবস্থায় গর্ভস্থ সন্তান সম্পর্কে ডাক্তারগণ জানে কিভাবে, ফরজ গোসলের যৌক্তিকতা। দেখেন অনেকে ফরজ গোসল আমরা জানি না, এটা আপনারা চাইলে পড়তে পারবো। যারা জানতে চান কমেন্টে বলবেন। এটা মাসআলা আর কি, বিভিন্ন মাসআলা, আপনাদের প্রয়োজনীয় মাসআলা যেটা কমেন্টে বলেন কোন বিষয়টা পড়বো, কত নাম্বার। আপনি এখান থেকে নাম্বার একটু পড়ে তারপর নাম্বার থেকে বলেন যে এই বিষয়টা একটু পড়েন। আমি আপনাদেরকে এই বিষয়টাই ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। এখানে যারা আছেন একটু স্ক্রিনশট নিয়ে আপনার ভাইকে স্ক্রিনশট নিয়ে তারপর আপনার ইয়া করেন, সিলেক্ট করেন কোনটা পড়বো। এরপর দেখেন এই পৃষ্ঠা আছে, কত নাম্বার পড়বো এই পৃষ্ঠা থেকে দেখতে পারেন। আছেন এই পৃষ্ঠা থেকে পড়ার জন্য কোনো আছে? পরে পৃষ্ঠা চলে গেলাম। দেখেন স্বাভাবিক একটা আমাদের একটা ভুল হয় ফরজ গোসলে, আমরা ফরজ গোসলটা একটু আপনার সামনে পড়ি, আপনারা একটু শুনেন। ফরজ গোসলের যৌক্তিকতা কি? নাপাক হওয়ার পর গোসল করা ইসলামের দৃষ্টিতে ফরজ। কোরআনের সুন্নাহ দ্বারা এই ফরজ প্রমাণিত এবং সকল উম্মত এই বিষয়ে একমত। সকল আলেম এবং সকল ফকিহ এই বিষয়ে ঐক্যমত পোষণ করেন। তারা বলেন, কেউ যদি ফরজ গোসল অস্বীকার করে তবে সে তবে সে ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কেউ যদি ফরজ গোসলকে অস্বীকার করে তাহলে সে ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো এর হেকমত বা যুক্তিগত সম্পর্কে। মনে করুন একজন চিকিৎসক রোগীর জন্য ওষুধ দিয়েছে, দেওয়ার সময় বলেছে এই ওষুধ 2 চামচ করে সকাল সন্ধ্যা খাওয়ার পর খাবেন এবং আর ওই ওষুধ 2 চামচ করে সকাল সন্ধ্যা খাওয়ার আগে খাবেন। রোগী কি ডাক্তারকে এ কথা জিজ্ঞাসা করা উচিত হবে যে অমুক ওষুধ 2 চামচ করে খাবো কেন, 3 চামচ করে খাবো না কেন? ডাক্তার যদি কারণ বুঝিয়ে দেন তবুও কি রোগী ডাক্তারের কথায় শান্ত হবে? চিকিৎসা বিজ্ঞানের সূক্ষ্ম বিষয় বুঝতে পারবে। একজন অভিজ্ঞ চিকিৎসকই ঔষধ খাওয়ার নিয়ম নীতি সম্পর্কে ভালো বুঝতে পারেন। ইমাম গাজ্জালি বলেন, সকল প্রকার ইবাদত হচ্ছে মানুষের মনের জন্য ওষুধের মতো, মানুষকে অহংকার, গাফলতি এবং ভুল ত্রুটি থেকে মুক্ত করার উপায়। সেসব ওষুধ ব্যবহারের যৌক্তিকতা প্রকাশ করা না করা আল্লাহর অধিক সময় বিশ্বাস করা উচিত যে তাহাদের জন্য যেসব ওষুধ আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন সেসব মানুষের কল্যাণের জন্যই করেছেন। শরীয়তে বহু বিধান, যৌক্তিকতা বা হেকমত পরবর্তীতে লোকদের কাছে গোপন ছিল। পরবর্তীকালে বিজ্ঞানের উন্নতি অগ্রগতির কারণে মানুষের যেসব বিষয়ে অবগত রয়েছে, ইবাদত এবং শরীয়তের বিধানের প্রাণ শক্তি হচ্ছে আল্লাহর আদেশ অনুযায়ী যেসব পালন করা এবং যুক্তি বুঝতে পারি অথবা না পারি চিন্তা করলে বুঝতে পারবেন ফরজ গোসল মোটেই অযৌক্তিক নয়। তাৎক্ষণিক উপকারিতা হচ্ছে দৈহিক ক্লান্তি এবং অবসাদ গোসলের মাধ্যমে দেহের নতুন প্রাণ শক্তি এবং সজীবতা সৃষ্টি হয়। যে পথ দিয়ে বীর্য বের হয় সেই পথ দিয়েই কিছু পেশাব বের হয়। অথচ অথচ পেশাব বের হওয়ার পর দেহের কোনো ক্লান্তি বা অবসাদ সৃষ্টি হবে না, বরং আমরা অনুভব হয়। আল্লামা ইবনে কাইয়ুম লিখেছেন, বীর্য যেহেতু সারা দেহের নির্যাস হিসেবে বের হয়, এই কারণে সারা দেহ ধোয়া অর্থাৎ গোসল করার আদেশ দেওয়া হয়েছে। পক্ষান্তরে পেশাব শুধু একটি নির্দিষ্ট অঙ্গ থেকে বের হয়, এই কারণে পেশাবের পর সেই অঙ্গটি ধুয়ে ফেললেই চলে, কারণ পেশাব আর বীর্য এক নয়। চিন্তা করে দেখুন, প্রতিবার পেশাবের পর যদি গোসলের আদেশ দেওয়া হতো তাহলে মানুষের জন্য কত কষ্ট হতো। পেশাবের বিপরীত বীর্য এমন কিছু জিনিস যা বের হওয়ার সময় গোসল করা আবশ্যক হয়ে দেখা দেয়। সে পরিস্থিতিতে গোসল করা কষ্টকর নয়, যদিও কিছুটা কষ্ট হয়, তবেও এই কষ্টের কারণেই মানুষের ঘন ঘন যৌন মিলন থেকে বিরত থাকবে, সংযম অবলম্বন করবে, যৌন মিলনের ক্ষেত্রে তাড়াতাড়ি বাড়াবাড়ি করবেন না। 3 নম্বর, ফরজ গোসল আরও একটি যৌক্তিক রয়েছে বলে মনে হয়। মুমিন বান্দার ওই মাত্র নিজের ইচ্ছা পূরণের জন্য বেঁচে থাকতে পারে না। স্ত্রীর সঙ্গে যৌন মিলনের ফলে স্বামী নিজের ইচ্ছা পূরণ করেছে, স্ত্রীর অধিকার বা হক পূরণ করেছে। এরপর তাকে আল্লাহর হক আদায় করতে হবে। সেই হক হচ্ছে গোসল করা, কারণ আল্লাহ তাআলা স্ত্রীর কাছে মিলনের পর গোসল করা আদেশ দিয়েছেন। তিনি চান তোমাদের পাক সাফ করে দিতে এবং এইভাবে তিনি তোমাদের উপর তার নিয়ামতসমূহ পূর্ণ করে দিতে চান, যাতে তোমরা তার কৃতজ্ঞতা আদায় করো। সুবহানাল্লাহ, অনেক বড় কথা। আল্লাহ তাআলা আমাদেরকে ওই কথা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। পরবর্তী সময় আবার সমস্যার সমাধান নিয়ে, সমকালীন জিজ্ঞাসার জবাব নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে উপস্থিত হব। জাযাকাল্লাহ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।